আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এখানে আল্লাহ তাআলা প্রথমে বান্দাদেরকে ইঙ্গিত করে বলছেন, হে বান্দাগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। ইত্তাকু এই শব্দের ব্যাখ্যা ব্যাপক বর্ণনা করা হয়েছে। ইত্তাকু, তোমরা ভয় করো, কাকে ভয় করতে হবে? আল্লাহ তাআলাকে। কোন মানব জাতিকে ভয় করার জন্য আল্লাহ বলে নাই। আল্লাহ বলছে বান্দা ভয় করো একমাত্র আমাকে করবা। ইত্তাকুল্লাহ, এখানে ইত্তাকু শব্দটা আল্লাহ তাআলা দিকে নিসবত করা হয়েছে। দুনিয়ার মানুষ অনেক আছে, দুনিয়ার মানুষকে ভয় করে, কিন্তু আল্লাহ পাক বলেন বান্দা জমিনের মানুষকে ভয় করবা না, জমিনের মানুষকে ভয় করবা না, ভয় করবা ইত্তাকুল্লাহ, একমাত্র আমি আল্লাহকে ভয় করবা, একমাত্র আমি আল্লাহ তাআলাকে ভয় করবা। দাঁড়া রইছ নফসের মধ্যে, নফসের চাহিদা হইছে নামাজ পড়বো না, গুনাহ কাজ করব। এ বান্দা তখন তুমি ভয় করবা। নামাজ হলো আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম মানতে হবে, গুনাহ ছাড়তে হবে, আগে আল্লাহর হুকুম মানতে হবে। এটার মধ্যে বরকত, এটার মধ্যে ভয়। দুনিয়ার দান্দা সব সবগুলো ছেড়ে আল্লাহ তাআলার ভয় আমার অন্তরে বিট করা, এটাকে বলা হয় ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করা। যার ভিতরে আল্লাহ তাআলা ভয় আছে তার সাথে আল্লাহ তাআলাও আছে, আল্লাহ তাআলার গভীর সম্পর্ক আছে। যার সাথে আল্লাহর কোনো ভয় নাই, তার কোনো আল্লাহ তাআলার সাথে কোনো নিসবতে নেই, সম্পর্ক নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা উনি একদিন নদী দিয়ে যাইতেছিলেন সফরে, নদীর সফরে যাচ্ছিলেন। যেতে যেতে হঠাৎ করে লঞ্চটা বরফের সাথে ধাক্কা খাওয়ার পর ডুবে গেছে। ডুবে যাওয়ার পরে নৌকার মধ্যে যত মানুষ ছিল সব মানুষ মারা গেছে পানির মধ্যে পড়ে। কিন্তু আল্লাহ রাসূলের সাহাবা হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ তাআলা তাকে হায়াত দিছে, ওই তক্তার উপর ভর করে ঢেউয়ে ঢেউয়ে নদীর পাড়ে চলে গেছে। নদীর পাড়ে যাওয়ার পর হঠাৎ করে তাকায় দেখে জঙ্গল থেকে একটা একটা ক্ষুধার্ত বাঘ আসতেছে। হযরত সাফিনা অন্তরে ভয়, এই মুহূর্তে যে বাঘ আমাকে খেয়ে ফেলবে, তবু অন্তরে সাহস। নদীর পাড়ে যাওয়ার পরে বাঘকে ডাক দেয়া কয়, এ বাঘ শোনো, আমি কে তুমি চিনোনি? আল্লাহ তাআলা বাঘের জবানটা করে দিলেন। বাঘ ডাক দিয়ে কয়, লা আদরি, আমি জানি না তুমি কি। আল্লাহ রাসূলের সাহাবা হযরত সাফিনা ডাক দিয়ে কয়, বাঘ শোনো, আমি হলাম আল্লাহ রাসূলের সাহাবা। সাধারণ মানুষ নয়, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবা, মহিলা সাহাবা। বাঘের জবান খুলে দিচ্ছে যে আমি কিভাবে তোমাকে ইসবাত করতে পারি, নুসরাত করতে পারি। কবি বলেন, এই যে একজন মহিলা সাহাবা, তার সম্পর্ক আল্লাহ তাআলার সাথে সম্পর্ক নিসবত হওয়ার জন্য গভীর সম্পর্ক আল্লাহ তাআলার সাথে হইছে। আল্লাহ তাআলার সাথে গভীর সম্পর্ক হওয়ার কারণে জমিনের মধ্যে যত পশু আছে ওই পশুগুলো তার কথা শুনে। পশু ডাক দেয়া কয়, আমি কিভাবে তোমার নুসরত করতে পারি? কাইফা নুসরত, আমি তোমাকে কিভাবে নুসরত করতে পারি? কবি বলেন, जो तो मेरा तो सब मेरा, পলক মেরা জমি মেরি, अगर एक तू नहीं मेरा तो कोई शही नहीं मेरी। কোন বান্দা যদি আল্লাহ তাআলার সাথে নিসবত রাখে, গভীর সম্পর্ক হয়ে যায়। আল্লাহ তাআলা যদি কোন বান্দার জন্য হয়ে যায়, আর বান্দা যদি আল্লাহ তাআলার জন্য হয়ে যায়, তো গোটা তামাম পৃথিবীটা বান্দার জন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই যে একজন মহিলা সাহাবী, তার সম্পর্ক ছিল আল্লাহ তাআলার সাথে, নিসবত এত গভীর হয়েছে যে বনের যে পশুগুলো আছে তার পশু কথা শুনে। বাঘ ডাক দেয়া কয়, সাফিনা তুমি আমার উপরে উঠো, তুমি আমার উপরে উঠো, আমি তোমাকে নিয়ে যাই। সাফিনা ডাক দিয়ে কয়, না না, আমি তোমার উপরে উঠবো না, তোমার কষ্ট হবে। বাঘ ডাক দেয়া কয়, তাহলে তোমার হাতটা আমার দেহের উপর রাখো। বাঘের জবান আল্লাহ করে দিছি। হযরত সাফিনা বাঘের উপর হাত রাখছে, বাঘ রাস্তা দিয়ে যায়, সাফিনাও যায়, কিন্তু আজ পরে যত বন্য পশু ছিল সবাই তাকায়া তাকায়া দেখতেছি। সুবহানাল্লাহ। গভীর সম্পর্ক হয়েছে আল্লাহ তাআলার সাথে, আর বাকি পশুগুলো সব রাস্তাগুলো ক্লিয়ার করে দিচ্ছে যে আল্লাহর একজন আল্লাহ রাসূলের সাহাবা, সম্পর্ক আল্লাহ তাআলার সাথে, তার নবীর সাথে। মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, সেজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া কুলু কাওলান সাদীদা। এই বান্দাগণ, ইমানদারগণ শোনো, ভয় করবা আল্লাহ তাআলাকে ভয় করবা। ইত্তাকুল্লাহ, ভয় করতে হবে। কাকে ভয় করতে হবে? আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেন, বান্দা কথা বলবা, সত্য কথা বলবা, সাবধান, মিথ্যার আশ্রয় নিবা না। কারণ আল্লাহ পাক যে জায়গার মধ্যে বলছে ওয়াকুলু কাওলান সাদীদা, যা কথা বলবা সত্য কথা বলবা, মিথ্যা কথা কখনো বলবা না। সত্য কথা বলে লাভটা কি? বেনিফিট আছে। সত্য কথা বলা কি আছে বাবা? লাভ আছে অনেক। লাভটা কি? ওয়াসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ কয় বান্দারে আমি তোমাদের আমলগুলোকে সংশোধন করে দেব। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলা তোমাদের আমলগুলোকে সংশোধন করে দেব, সঠিক করে দেব, কোন ত্রুটি থাকবে না। শুধু তাই নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এ বান্দা আমি তোমাদের সব গুনাহগুলো মাফ করে দেব। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দার সব গুনাহগুলো মাফ করে দিবেন। কেন মাফ করবেন? এই যে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হওয়ার কারণে। কাওলান সাদীদা, সদা সত্তা, সদা সর্বদা দায়েম অবস্থায় সত্য কথা বলার জন্য, সত্য কথা বলার জন্য আল্লাহ তাআলা বান্দার সাথে গভীর সম্পর্ক হয়ে যায়। আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলো মাফ করে দেয়। শুধু গুনাহ নয়, আল্লাহ তাআলা তার আমলগুলোকে সংশোধন করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, যে বান্দা ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু, আল্লাহ এবং তার রাসূলের ইত্তেবা করবে, আমি আল্লাহ তাআলা ফাওজান আযীমা, বিশাল বড় অনেক বড় পুরস্কার দান করব। অনেক বড় পুরস্কার আমি আল্লাহ তাআলা তাকে দান করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাস সিদকা বিররুন, নিশ্চয়ই সত্য কথা হলো নেক কাজ। আর ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর নেক কাজ যে বেশি বেশি করে করবে আল্লাহ তাআলা নেক কাজের কারণে তাকে জান্নাত দান করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাল কিযবা ফুজুরুন, নিশ্চয় মিথ্যা কথা বলা একটা মহাপাপ, বদ কাজ। আর ওয়া ইন্নাল কিযবা ইয়াহদি ইলান নার, আর যে বান্দা বেশি বেশি করে মন্দ কাজ করবে তার ঠিকানা হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ। সেজন্য আমাদের উচিত কি বলা? সদা সর্বদা কি কথা বলা? সত্য কথা বলা সদা।